হ্যালো এভরিওয়ান, আজকে আমার ছেলের দুপুরবেলাতে একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, একটা দিদির নেম জন্মদিন আজ, তাই বাবুর সেখানে নেমন্তন্ন আছে। আর ওর বাবাকে বলেছিলাম একটা গিফট নিয়ে আসতে, আর ও করেছে কি দেখো, এই যে এই কফি মগটা কিনে এনেছে, কিন্তু কোনো প্যাকিং করে আনেনি। তাই খালি খালি এরকম করে হাতে করে কি নিয়ে যে ভালো লাগে, তাই গিফট প্যাকিংয়ের কাগজই নাই, তাই কি করব, এই প্যাকেটটা ছিল সেটা দিয়েই এখন প্যাকিং করব। প্যাকিং ছাড়া নিয়ে যাবি বাবু?
না।
তা চলো এখন প্যাকিংটা শুরু করে দিই। এখন বসে পড়েছি গিফট প্যাকিং করতে। অনেক দিন করা নেই, বিয়ের পর গিফট প্যাকিং করিনি। আর বিয়ের আগে প্রায়ই করতাম, মাঝে মাঝে, প্রায় প্রত্যেক দিন বললেই চলে। যেহেতু বাবার স্টেশনারি দোকান, দোকানে বসতাম, তখন এ ও গিফট নিতেই আসতো আর করতেই থাকতাম। অনেক সময় তো হতো যে গিফট প্যাকিং করতে করতে হাঁপিয়েই যেতাম, এরকম ব্যাপার। তা অনেক দিন করা নেই, তা বসে বসে করছি। আর আমার ছেলে টাইমার সেট করে রেখেছে, কত মিনিটে তুমি কমপ্লিট করতে পারো সেটাই দেখবে। এরকম করে কি কোনো কাজ হয় বলো তো? কিছু করতে গেলে তো একটু টাইম লাগবে। গিফটটা প্যাকিং করব, সেটাকে কাগজটাকে মুড়িয়ে আঠা দিব, করতে তো টাইম লাগবে। এত টাইম টেবিলে কি করে হবে জিনিসটা? তা যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্যাকিং করা প্রায় কমপ্লিট। তা এই প্যাকিংটা যদি দোকান থেকে করে নিয়ে আসতো তাহলে কতটা সুন্দর হতো, আমাকে আর খাটনি করে করা লাগতো না। তা না তো খালি খালি নিয়ে চলে এসেছে। এত বড় মানুষ হবে, বুদ্ধি আর হবে না, সব কিছু বলে দিতে হবে। বললাম তো বলে কিনা তুমি কি বলেছো প্যাকিং করে আনতে হবে, এই ধরনের কথা।
দুই মিনিট পঞ্চান্ন সেকেন্ড,
সব কিছু কি বলে দেওয়া সম্ভব? নিজের মাথাতে বুদ্ধি খাটিয়েও তো আনা যায়। এখন ছেলে যাবে, যদি এই কাগজটা ঘরে না থাকতো তাহলে কি হতো? তখন তো বেকায়দায় পড়ে যেতাম, আবার কাগজ কিনে নিয়ে এসে প্যাকিং করে নিয়ে যেতে হতো।
তিন মিনিট দুই সেকেন্ড,
যাই হোক, একটা কাগজ ছিল ঘরে, অন্য গিফটে প্যাকিং মোড়ানো ছিল, সেখান থেকে খুলে এই যে প্যাকিং করা হয়ে গেছে। আর ওদিকে আমার ছেলে বলতে শুরু করে দিয়েছে, তিন মিনিট দু সেকেন্ড, তিন মিনিট সাত সেকেন্ড, তিন মিনিট দশ সেকেন্ড।
তিন মিনিট সাত।
আরে বাবা, আমার তো হয়ে গেছে, একটু আঠা দিয়ে মুড়িয়ে দিচ্ছি তোর যাতে ভালো লাগে। এইসব বলতে বলতে কাজটা করছিলাম। হাতে আর অত স্পিড নেই যে এক মিনিটেই একটা প্যাকিং কমপ্লিট করে দেবো। আস্তে আস্তে করলেই জিনিসটা ভালো হয়। তা ফাইনালি এই যে আমার প্যাকিংটা কমপ্লিট হয়ে গেছে, এখন বাবুকে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তা চলো আজকের মতো এখানেই টাটা। আর বাবু গিয়ে ভোজটা খেয়ে আসুক, ওর বান্ধবী, দিদি সব কিছুই বলা চলে তার জন্মদিনে।
দাও।
চলো টাটা।
চলো।